Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবো বন্ধুরা। তো ইয়াসের upcoming cinema mental sorry sentimental, যেটার নাম পরিবর্তন করা হয়েছে, সেই সিনেমাটারই একটা আইটেম সং আজকে কিছুক্ষণ আগে, জাস্ট কিছুক্ষণ আগে রিলিজ করা হলো। সেই আইটেম সংটারই আজকে রিয়াকশান দেবো, কেমন লাগলো আইটেম সংটা। দেখো বন্ধুরা, গানটার নাম হচ্ছে Soda Song, সোডা। তো ব্যাপারটা হচ্ছে আইটেম সং এইরকমই হওয়াটা উচিত, একদম ফুল এনার্জেটিক, দারুণ লাগছে বারবার যখন শুনছি, ঠিক আছে। ফার্স্টবার শুনে গুলিয়ে গেছে, মানে লিরিক্সগুলো এতটাই ঝামেলাকর, বাট হ্যাঁ একটু ইউনিক টাইপের কিছু করার চেষ্টা করা হয়েছে। এবং আমি কোনো প্রিভিয়াস যে আইটেম সংগুলো ছিল আমাদের মিঠুনদা থেকে শুরু করে বুম্বাদার, মানে ফাটাকেষ্ট বলে রিফিউজির যে ম্যাও ডেকেছে হুলো, কিংবা আরও যেগুলো ছিল, জিতের অনেক আইটেম ভালো ভালো সং ছিল, যেমন যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, এই যে সংগুলো, এই যে গানগুলো, কিংবা হাওড়া থেকে সাঁতরা গেছি হাফ টিকিটে পৌঁছে গেছি, এই যে বুম্বাদার যে বন্ধু সিনেমার যে আইটেম সং, এগুলো কালজয়ী কিছু গান ছিল কিন্তু। এছাড়া আমাদের জিতের অন্যান্য সিনেমারও কিছু আইটেম সং ভালো ছিল। দেবের দুই পৃথিবীর যে আইটেম সংটা, ওই যে কাওয়ালির যে গানটা ছিল, কিংবা বিন্দাসের যে গানটা, ঠিক আছে, এরকম প্রচুর কিন্তু ভালো ভালো আইটেম সং কিন্তু আমাদের বাংলায় এসেছে এর আগে। এবং সেটার সাথে যদি এর কারণ কম্পেয়ার করতে যাই সেটা ভুল হবে, তার কারণ সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জেস এসছে, অনেক কিছু পরিবর্তন ঘটেছে। বাট বিশ্বাস করে এই সোডা সংটা না দারুণ লাগছে শুনতে, একটা দারুণ একটা না মানে ভাইব দিচ্ছে একটা, বারবার যখন শুনছি না ওটা একটা এনার্জি লেভেলটা একটা হাই করে দিচ্ছে বস, সত্যি কথা। এবং যে দুজনকে ইউজ করা হয়েছে এই গানটার মধ্যে, দুজনেই সিরিয়াল করে আমরা জানি, Trina রয়েছে এবং আর তার সাথে রয়েছেন আমাদের নীলদা। তো নীলদা এবং ত্রিনার কম্বিনেশন বুঝতেই পারছো, এমনিতেই ম্যাডলি একটা ব্যাপার, চারিদিকে সোশ্যাল মিডিয়া জুড়ে রিলস, শর্টস, ভিডিও সমস্ত স্ট্যাটাসে আমরা দেখতে পাই। সিরিয়ালে দারুণ জনপ্রিয় এই জুটি, সুতরাং এদের দুজনেরই একটা দারুণ ফ্যান ফলোয়িং রয়েছে এবং এদের দুজনকেই মেন করে কিন্তু গানটাকে করা হয়েছে। গানটা হচ্ছে আমলান, যিনি গানটা ডিরেক্ট করেছেন এবং খুব ভালো কম্পোজ করেছেন তিনি, বেশ ভালো লাগলো। এবং এই এনার্জেটিক সোডা সংটা গেয়েছেন সৌমিতৃষা এবং ঈশান, তো খুব ভালো গেয়েছেন গানটা, এইটুখানি বলতে পারি। প্রচণ্ড লাউডলি একটা, মানে যে কোনো পার্টিতে কিংবা যে কোনো যে আমাদের পিকনিক হয়, বিভিন্ন ধরনের ফিস্ট হয়, এই সমস্ত জায়গায় পার্টি ফার্টি বন্ধুদের মিলে একটা যে গ্যাং পার্টি ফার্টি হয়, সেইগুলোই কিন্তু দারুণভাবে চলবে। এখন শীতকাল, চারিদিকে পিকনিকের মরশুম আমরা দেখতে পাচ্ছি, যে কোনো এখন তো খেলাধুলা হলেইও সেখানে পিকনিক হয়। তো সমস্ত এই জিনিসটা এ করে এবং যে ইয়াং জেনারেশানটা, যাদেরকে কিন্তু খুব ভালো করে কানেক্ট করবে এই গানটা, সেটা দারুণ লাগছে শুনতে।
এটা আইটেম সং, আইটেম সংয়ের মতো আইটেম সং নেই। এবার যদি আমি কোরিওগ্রাফ বলি, একটু পোর হয়েছে, কোরিওগ্রাফটা আরেকটু ভালো হতে পারতো আইটেম সঙ্গে। কিন্তু হ্যাঁ, Trina এবং নীলদা দুজনও কিন্তু দারুণ এনার্জেটিক এবং নিজেদের উজাড় করে দিয়েছে এরকম একটা আইটেম সঙ্গে। মানে তারা অ্যাকচুয়ালি সিরিয়ালে আমরা দেখি নায়ক নায়িকা হিসাবে ওই রকমভাবে দেখতে পাই, কিন্তু এইখানে ইয়াস নুসরত নায়ক নায়িকা তাদের কিন্তু ইউজ করা হয়েছে Trina এবং নীলদাকে জাস্ট এই আইটেম সংটাকে, মানে সংটার মধ্যে তাদেরকে ইউজ করা হয়েছে। সেইভাবে কিন্তু তাদের কোনো সিনেমার মধ্যে দেখতে পাওয়া যাবে না বলেই আমার মনে হয়। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে বস কাঁপিয়ে দিয়েছে, কিন্তু কিছু কিছু সিনস রয়েছে এবং স্যামদা রয়েছে, স্যাম ভট্টাচার্য, তোমরা দেখতে পাচ্ছ যে তার লেভেলটা, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে এক্সপ্রেশান, ঠিক আছে, দারুণ লাগছে। মানে ওরকমই একটা হওয়া উচিত ছিল। আমি এইটুখানি বলতে পারি। আবার প্রলয় যে ওয়েব সিরিজটা ছিল তার যে আইটেম সংটা ছিল মেনকা, মেনকার দিয়ে বেটারই হয়েছে এই সংটা। এবারে আসি গানটা যারা গেয়েছে তাতে কি বেটার একটু হতে পারতো? দেখো বন্ধুরা, অনেক কন্ট্রোভার্সি এটা নিয়ে হতেই পারে, অনেকের মতামত থাকতে পারে, তবে আমার মতে এটা বেশ ভালো। কিন্তু যদি অন্য কাউকে নেওয়া হতো, একমাত্র আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে কম বাজেটের মধ্যেও যদি আমি ধরি, বাংলার বাংলারই একজন ছেলে রয়েছে, সারেগামা থেকে উঠে এসছে, যে কিনা অ্যালকোহলিয়া গানটা গেয়েছিল, ঋত্বিকের যে সিনেমাটা ছিল তোমরা দেখেছো সবাই, অ্যালকোহলিয়া আইটেম সংটা তোমরা দেখেছো, তোমরা ঠিকই ধরেছো, আমি স্নিগ্ধজিৎদার কথা বলছি, স্নিগ্ধজিৎ ভৌমিক। তো তিনিও কিন্তু দারুণ আইটেম সং গাইতে পারেন, তার মধ্যে ভার্সেটাইল বিভিন্ন জায়গা রয়েছে তার গানের মধ্যে, এবং আমি মনে করি স্নিগ্ধজিৎকে দিয়ে একটা ট্রাই করাতে পারতো, বাট এনিওয়ে কোনো ব্যাপার না। এই সংটা কিন্তু কাঁপিয়ে দিয়েছে। সোডা সংটা যে লিরিক্সগুলো ইউজ করা হয়েছে, যে ওয়ার্ডগুলো আইটেম সঙ্গের কিছু কিছু ওয়ার্ড থাকে যেগুলো কিন্তু প্রচণ্ড বেশি অ্যাট্রাকটিভ হতে হয়, তবে কিন্তু মানুষের মধ্যে সাড়া ফেলে, মানুষকে একটা হয় না একটা ব্লাস্টিং কিছু একটা দিয়ে দেয়, একটা ওই এফোর্টটা কিন্তু করতে পেরেছে, ওই হিটটা দিতে পেরেছে। তো সোডা গানটা অসাধারণ লেগেছে আমার। কিন্তু আমার একটা জিনিস, মানে আমি একটাই নেগেটিভিটি বলবো যে এই গানটার মধ্যে এত সুন্দর একটা বাম্পারি গানটা, গানটার মধ্যে কোনো অংশে যদি ইয়াসকে আনা যেত, মানে ইয়াসের একটা ছোট্ট অ্যাপিয়ারেন্স যদি থাকতো একটা পুলিশ হিসাবে, যে ওই কোনো কিছু এনকোয়ারিতে এসছে বা কিছু একটা ব্যাপার, তাহলে বোধহয় আর একটু বেশি বাম হতো, ওই ব্যাপারটা হতো আর কি, ঠিক আছে। তো যাই হোক, ইয়াসকে বা নুসরতকে এই গানটার মধ্যে কোনো অংশে দেখা যায়নি। আগে যেরকম আমরা দেখতাম আর কি, আগের যে সিনেমাগুলো মিঠুনদা, বুম্বাদা, জিদ্দা, দেবদার যে সিনেমাগুলো আইটেম সংগুলোতে কিন্তু তাদের একটা অ্যাপিয়ারেন্স থাকতো, তাদের একটা প্রেজেন্ট থাকতেন তারা, সে সমস্ত হিরো বা নায়ক। তো ইভেন কালীশঙ্কর সিনেমাতেও আইটেম সঙ্গে তোমরা দেখতে পারো, তো সেগুলো কিন্তু দারুণভাবে পপুলারিটি অর্জন করে, দারুণ সুপার টুপার ব্লকবাস্টার হিট হয়, কালজয়ী আইটেম সং এগুলো সব জায়গায় আমরা শুনতে পাই, বলিউডের ক্ষেত্রেও সেম, ঠিক আছে। সেই নায়ক যদি প্রেজেন্ট থাকেন সেই আইটেম সঙ্গের কোনো একটা অংশে, তাহলে কিন্তু ইভেন বিক্রম সিংহতেও আর যদি প্রচুর পুরোনোতে চলে যাই তাহলেও আমরা দেখতে পাবো কলকাতার রসগোল্লার মতো দারুণ দারুণ কিন্তু আইটেম সং রয়েছে যেগুলো দাপিয়ে বিজনেস করেছে এবং চিরকাল থেকে গেছে মানুষের মনে। সো দারুণ লেগেছে এই আইটেম সংটাও, ঠিক আছে, কোনো কারোর সাথে কম্পেয়ার করার দরকার নেই, এইটা এর মতোই হয়েছে। সোডা গান আলাদা ইউনিক একটা জায়গা তৈরি করে নেবে বলে আমি মনে করি। এবং সিনেমাটা কত দূর চলবে সেটা তো পরে সিনেমাটা দেখে বোঝা যাবে, বা যে দর্শকগুলো সিরিয়াল দেখে, এদের সিনেমা সিরিয়াল যারা দেখে তারা কতটা সিনেমা হলে গিয়ে এবার সিনেমাটা দেখবে সেটা আলাদা বিষয়। বাট গানটা আমার মনে হয় এই বছর একটা ভাইরাল সং হতে চলেছে, দারুণ কিন্তু হয়েছে এই গানটা। তো বন্ধুরা, তোমাদের সোডা সংটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে, তো টাটা।